নমস্কার, SUNDARBAN EDITOR টির আর একটি নতুন পর্বে সবাইকে জানাই আমার প্রাণঢালা হার্দিক অভিনন্দন এবং আমার সশ্রদ্ধ প্রণাম। বন্ধুরা, আজ আরেকটি নতুন পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। তো আজ রাত্রেবেলা মাছ ধরতে চলে এসেছি। এখন আটটা নটা বাজে। তো এই সময় আমরা মাছ ধরতে এসেছি। আজকে কিন্তু চাপড়া চিংড়ি মাছও পড়ছে। তো আজকের পর্বটি আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, পর্বটি শুরু করা যাক। আর এই যে প্রথম কেমনই কিন্তু অনেক মাছ পড়েছে,
চামড়া না,
চার কিন্তু।
চাপড়া চিংড়ি না,
হ্যাঁ
এই আর একটা,
আরও কয়েকটা মাছ কিন্তু ব্যাগে ঢোকানো হয়ে গেছে। এই আর একটা মাছ,
বড়।
ওই আর একটা,
আর একটা
কত মাছ দেখো।
মা একটু দেখাও দেখি, দেখাও দেখাও।
এই যে দেখুন বন্ধুরা,
এই যে, হ্যাঁ
এই একটা ছোট,
মাছ কিন্তু পড়ছে বন্ধুরা।
এই একটা কেমন প্রথমে কেমন দেওয়া হয়েছে।
ধরো ধরো, সব বেরিয়ে যাবে।
এই যে এই যে এখানে এখানে একটা ওটা চলে গেছে, এপাশে মাছ ছিল।
একটু ঠাকুরদাকে হেল্প করো, ঠাকুরদা হয়তো সবটা দেখতে পাচ্ছে না।
এই তো এই তো, হ্যাঁ
এই তো,
এই তো
ধরো ধরো,
হ্যাঁ, লাফিয়ে চলে যাচ্ছে। এই ধরো, এই ধরো, এই ধরো।
এখানে কুড়ো দিয়েছে।
হ্যাঁ
প্রথম খেমনে যদি এত মাছ পড়ে, পরের গুলোতে কত মাছ পড়বে?
হ্যাঁ এখানে কোথায় ঘাসটা দেখি দাও। হ্যাঁ ওই যে,
আবারও জালের কেমন পড়লো দেখছেন, একেবারে কাছ থেকে আপনাদেরকে দেখা সাড়া করেছে না আওয়াজ
ছাড়া করেছে।
হ্যাঁ চল চল শব্দ হচ্ছে।
আপনারা শুনতে পাচ্ছেন বন্ধুরা। চিংড়ি মাছের
ও বেশি কোথায় গেছিলে? মাছ পড়লো না নাকি?
ডাল ফেলে পড়েছে আবার।
ডালপালা পড়েছে না,
তোমার ঘাল উঠে গেছে ওপরে। ওই যে তুমি কিন্তু দেখতে পাও না।
মাছ চিংড়ি মাছটা পেয়েই ব্যাগের মধ্যে ঢুকে দেখাবো।
চিংড়ি মাছ লাভ দেয় তো খুব।
ব্যাংকে জমা পড়ছে নাকি সব চিংড়ি মাছ?
হ্যাঁ
এখানে একটা
এই একটা একটা ওঠে মাছ না এটা।
বুঝলি তনুজা, সব সব চিংড়ি মাছ কিন্তু ব্যাংকে জমা পড়ছে।
একটা একটা
হ্যাঁ,
এই আর একটা,
এটা কিন্তু আমার ব্যাংক, দেখছো?
হ্যাঁ,
তোমার নামে খোলা।
হ্যাঁ
আমি কাউন্টারটা ছাড়ছি আর কি।
এই একটা,
জলের কিনারাতে নিয়ে এলাম।
শব্দ করে।
আওয়াজ দিয়েছে।
জলের কিনারাতে এসে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। আর চিংড়ি মাছের সুন্দর আওয়াজও আমাদের কানে আসছে, চটাং পটাং আওয়াজ।
এই
এটা তো
এটা কি?
এইসব করছে, ওই জন্য তো মাছ চলে যাচ্ছে।
চিংড়ি মাছের শব্দ।
কিন্তু
হুম,
কিছু কিছু আবর্জনা পড়ছে, যার ফলে মাছ বার হয়ে যাচ্ছে।
দাঁড়া, পুরোটা দিন।
এবার কুঁড়া দেওয়া হচ্ছে, দেখলেন,
এই তো মাছ।
দেখেছো মাছ চোখে পড়েছে?
পড়েছে, তবে সেরকম বড় পড়ি না,
হুম, যথেষ্ট বড়। না, এগুলো চাপড়া চিংড়ির থেকে ছোট।
এগুলো ছোট চাপড়া। হ্যাঁ, এই একটা,
এই যে একটা পড়েছে, বলতে বলতেই
ওই যে,
পড়ে গেছে,
বার হয়েছে।
এই যে, এই যে,
টেনে বের করে নিয়ে আসছে। এই
ওই
হুম, এই যে
যে
একটা,
দেখুন কতগুলো পড়েছে। এদিকে মেঘ ডাকছে কিন্তু ভালোই জোরে।
হ্যাঁ
এই একটা,
একটা একটা ওটা দা, ওটা দা।
তনুজের সামনে একটা,
ওই কোথায়
এইটা এইটা।
এই তো, এই একটা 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 চলে যাবে, ধরো ধরো।
দেখো, এই যে আগে দুটো তিনটে তোলা হয়ে গেছে। এই যে অনেকগুলো পড়েছে।
হুম, দেখুন কতগুলো মাছ পড়েছে। এই হচ্ছে কুঁড়ার পাত্র, দেখতে পাচ্ছেন এই কুঁড়ায়।
ব্যাগের ভিতর কিন্তু চটাং পটাং করছে।
অনুজা আগে আগে চলো, ঠাকুরদাকে দেখাও।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে আছে, সামনে যাচ্ছে, দেখো ওই যে তোমার জামাই ভাবছে।
হ্যাঁ, না এর উপরে হাঁটা যাচ্ছে।
শব্দ করে।
হয়েছে আওয়াজ?
করেছে, তো করেছে, তো করেছে, কিন্তু
হুম,
সে বড় শব্দ হয়নি।
কি করে দিল?
শব্দর ভাগ আছে তাই তো?
হ্যাঁ, শব্দ ভাগ নেই বাবা।
বড়
দেখ
একটা ছোট, একটা ছোট
ওপরে উঠে যাবে না, এই
হুম,
না,
বড় ওটা।
এই একটা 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 ওটাও দে।
খারাপ না।
ছোট বড় মিলিয়ে পড়ছে আর কি।
এই একটা একটা দেখো, এই দেখো।
ওই এটা ছোট।
মাছ কিন্তু পড়ছে বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই বিশেষ আকর্ষণীয় পর্বটি।
কালকে ওরা মাছ পায়নি ঠিক ও তো জাতিরা এদিকে মারো।
আর নেই। একটা একটা
তনুজা পথ দেখিয়ে নিয়ে চলেছে, আর কোথায় কোথায় আমাদের নিশানা রয়েছে সেখানে সেখানে তনুজা কিন্তু আগে দেখিয়ে দিচ্ছে।
শব্দ করছে না কেন?
হ্যাঁ হ্যাঁ করেছে,
ওই তো ওই তো শব্দ করলো,
করেছে না,
হুম করেছে, কিন্তু
বার হয়ে যায়নি তো?
কি জানি এখানে তো
এই তোলো তোলো, তুলে নিয়ে এসো।
খুব জোর শব্দ করলো।
হ্যাঁ, ভালোই জোর শব্দ হয়েছিল।
দেখো বড় চিংড়ি পড়েছে।
একটা ছোট
তনুজা বসো, বসে বসে একটু দেখিয়ে দাও।
বুঝতে পেরেছি।
বসে পড়েছ?
মনে হয় এটা কানে বেরিয়ে গেছে।
না না আছে, এই পাশে আছে মনে হয়। বাগদা না
সরে বসে নোংরা ছিটকে তোমার গায়ে লাগছে সাদা।
না ও ওরকম করে বসে বেরিয়ে গেছে।
না না ওটা বেরিয়ে গেছে মনে হয়। হুম
ভালোই জোরে শব্দ
তা ওই তো এই তো এই তো এই তো এই সাইডে
আচ্ছা আচ্ছা আচ্ছা
আছে না?
বলছি না আছে।
তাই তো, তাহলে তো তনুজাই তো ঠিক কথা বলেছে।
হ্যাঁ
ওই তো, ওই
বেরিয়ে যাবে কিন্তু।
এই যে দেখুন, অনেকটা বড় চিংড়ি কিন্তু এটা।
বিশাল
এইগুলি মূলত চাপড়া চিংড়ি বলা হয় এগুলি।
এবার দেখো
এই যে দেখুন বন্ধুরা, কত বড় চিংড়ি মাছ।
হ্যাঁ, এই যে কত বড় চাপড়া চিংড়ি।
হ্যাঁ, এইগুলো বলে আসল চাপড়া চিংড়ি।
হুম, তোমার ব্যাংকে জমা করে নাও।
চাপড়া চিংড়িরও ভাগ আছে। দেখো বড় চিংড়ি
ছোট শব্দ, বড় শব্দ, মাঝারি শব্দ, শব্দের ভাগ আছে।
সব রকম শব্দ
এই একটা বেরিয়ে গেল, বেরিয়ে গেল।
হ্যাঁ,
ওই দেখো বড় একটা চাপড়া চিংড়ি।
ধরে নিয়েছে?
হ্যাঁ দেখো কত বড়।
ধরেছে,
দেখছেন
আমি দেখলাম তাহলে এটা বেরিয়ে যেত।
চিংড়ি মাছটা বেরিয়ে যাচ্ছিল।
চিংড়ি মাছটা কিন্তু চলে যাচ্ছিল।
বেরিয়ে যাচ্ছিল না, একদম বেরিয়ে গিয়েছিল।
হ্যাঁ, জাল থেকে বেরিয়েছিল না?
হুম, জাল থেকে একদম বেরিয়ে গিয়েছিল। আর ঠাকুরদা গিয়ে আস্তে আস্তে গিয়ে এরকম চাপা দিয়ে দিয়েছে।
হ্যাঁ সরে যায়।
আমরা হলে ধরতে পারতাম না।
কেন ঠাকুরদা তো ধরলো।
তোমার ঠাকুর দাদা ধরেছে।
একটা ছোট, একটা ছোট,
সব ছোট ছোট। এই একটা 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 ওঠা মাই দিয়েছে।
দেখো দেখো দেখো, দেখেছি অনেকগুলো ছোট দেরি করে তুমি ধরো দেখি। দেখো আমার হাতে কিন্তু চিংড়ি মাছ উঠছে না।
ঠাম্মা খুঁটে পাচ্ছে না চিংড়ি মাছ।
ছোট ছোট পড়েছে তো,
এই যে ওখানে একটা লাফ দিল, যে
বড় হলে অনেকগুলো পড়েছে, ছোট।
ছোট না,
ছোট ছোট তো অনেক পড়েছে।
হুম, ওই একটাই বড় পড়েছে, খুব বড় বড় পড়েছে, মানে ঠাকুরদা ধরে এনেছে জল থেকে হাত দিয়ে।
ছোট বড় মাঝারি সব ধরনের। তাহলে বন্ধুরা, নৈশকালীন এই অ্যাডভেঞ্চার কার পর্বটি আমরা আজ এখানেই শেষ করতে চলেছি। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে এরকম নতুন কোনো আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।